চেষ্টা করে। এর মধ্যে দুজন মারা গেছেন, আশঙ্কাজনক অবস্থা বাকি দুজনের। গিয়াসউদ্দিনের ক্যামেরায় লোমহর্ষক এই কাহিনী শোনাচ্ছেন সাব্বির আহমেদ।
সিনেমার দৃশ্যে প্রায় দেখা মেলে সিরিয়াল কিলারদের। বলিউডের এক ছবিতে দেখা যায় স্ত্রীর অবহেলা পেয়ে এক সিরিয়াল কিলার একে একে নারীদের খুন করছে। এখন সিনেমায় নয়, বাস্তবেই এমন এক সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে রাজধানী বা রাজধানীর বাইরে। রাজধানীর দক্ষিণখানে ভাড়াটিয়া সেজে বাসায় এসে বাসা ভাড়া নেয়ার কথা বলে মাঝবয়সী এক যুবক হত্যা করছেন তার চাইতেও বেশি বয়সী নারীদের। কি সেই রহস্য, এ নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী। খোঁজ নিয়ে জানা যায়, ব্যাগ কাঁধে ঘুরে বেড়ানো এক ব্যক্তি ভাড়াটে সেজে যাচ্ছেন বিভিন্ন বাসায়, আর সুযোগ পেলেই হামলা করছে নারীদের ওপর। হামলার পর নারীদের সঙ্গে থাকা স্বর্ণ গহনাও খুলে নিয়ে যাচ্ছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও ঘটনার প্রত্যক্ষদর্শীদের সঙ্গে যোগাযোগ করে সন্দেহভাজন এক খুনির ছবি উদ্ধার করেছে র্যাব। ২৫ জুলাই দক্ষিণখানের আশকোনা মেডিকেল রোডে মাহিরা বেগম নামে এক গৃহবধূকে কুপিয়ে জখম করে হত্যার চেষ্টা করে ওই যুবক।
হ্যাঁ, একজন একটা লাল ব্যাগের মধ্যে ঠিক এত বড়, মনে করেন যে না হলে ৫ কেজি ওজন হইব চাপাটিটা, উড়া দা কুবাইছে, কুবাইয়া ব্যাগটা মালিক করে দিছে, চাপাটিটা টিভির টলি আসিল এখানে রাইখা চলে গেছে। পরে আমরা আইসা দেখি এই অবস্থা।
এরপর ২১ আগস্ট পাঁচতলা বাড়ির মালিক ইউনুস মিয়ার স্ত্রী সুরাইয়া বেগম খুনির পরবর্তী টার্গেট হন। এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও মায়ের খুনের জন্য ছেলেকে হেনস্থা করেছে বলে অভিযোগ আছে।
এখানে ঢুকার পরে সাথে সাথে কর্নারে নিয়ে এসে বসছে, যাতে আওয়াজটা যাতে ওদিকে কিন্তু কোনো বাড়ি নেই, কোনো আওয়াজটা যাতে বাইরে বের না হয়, আর দরজার লকটা কিন্তু লাগাই ফেলছে। তখন আমরা প্রায় 2টার দিকে অফিসে ছিলাম, তখন এসে দেখি এই ঘটনা। পুলিশ অনেক হস্তান্তর করছে, আমাকে অনেক হয়রানি করছে, পুলিশ হয়রানি করছে, ছেলে মাকে মারতে পারে, আমি কেন মাকে মারতে যাব?
৩১ আগস্ট এর পরের টার্গেট মুন্সি মার্কেটের প্রকৌশলী কাউসার আহমেদের স্ত্রী জেবুন্নেসা। তাকেও দিনে দুপুরে বাসা দেখার নাম করে কুপিয়ে জখম করে সন্দেহভাজন ওই যুবক।
কলিং বেল দিচ্ছে, কলিং বেল টিকার পরে ওই কাজের মহিলাটা খুলছে, তারপরে তোমার আন্টি ওর সঙ্গে শেষ।
সবশেষ ৭ সেপ্টেম্বর দক্ষিণখানের গাওয়াইরে একই কায়দায় খুন করা হয় ওয়াহিদা আক্তার নামে এক গৃহবধূকে।
ছয়তলায় যখন গেছে ওনারা দেখাইছে, দেখায় টেখায় এখন কখন যে মারি চলে গেছে এটা কেউ জানে না।
র্যাবের দাবি, সিসিটিভি ক্যামেরায় সন্দেহভাজন ওই ব্যক্তি দক্ষিণখান এলাকায় ঘটে যাওয়া এসব অপরাধের সঙ্গে জড়িত।
হত্যার অন্যান্য যে সমস্ত সাক্ষ্য এবং সাক্ষী আমরা যেগুলো পেয়েছি সেটা থেকে আমরা এটুকু বুঝতে পেরেছি যে একই ব্যক্তি এই ঘটনাগুলো ঘটাচ্ছে। যারা বাড়ি ভাড়া দিচ্ছেন তারা যাতে কেউ বাড়ি ভাড়া নিতে আসলে যাচাই বাছাই করে সবকিছু দেখে শুনে সাবধানতার সাথে যাতে বাড়ি ভাড়া দেন। কিংবা তাদের সাথে আলাপ আলোচনা করেন।
সাব্বির আহমেদ, ATN news.